আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সামনে আবার ছোট্ট একটি সূরা নিয়ে উপস্থিত হয়েছি। সূরাটার নাম হলো সূরাতুল কাউসার। এই ছোট্ট সূরাগুলো আমাদের নামাজের জন্য অনেক প্রয়োজন হয়, আমাদের নামাজের কাজে আসে। এই কারণে আমরা অনেকেই বড় বড় সূরা তেলাওয়াত করতে পারি না, ঠিক এই কারণে আমাদের ছোট সূরাগুলো আগে মশক করা উচিত। তো চলেন আমরা তেলাওয়াতের দিকে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।